দেখাবো লেগ এক্সটেনশন ড্রপ সেট। অনেকে এই ড্রপ সেট বোঝে না বা জানে না, তাদের জন্য আজকে ড্রপ সেটটা আমি বোঝাবো। তো ড্রপ সেট নিয়ম হতেছে, আমি ফার্স্টে দিব 10 কেজি দিলাম, 10 কেজি দিয়ে আমি 10টা মারবো। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। দেন আমি 10 সেকেন্ড রেস্ট নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে আমি আরও 10 কেজি বাড়াবো। 10 সেকেন্ড রেস্ট নেওয়ার পরে আবার 10 কেজি বাড়াবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে আবার আমি 10 সেকেন্ড রেস্ট নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে আমি আবার 10 কেজি বাড়াবো। আবার হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে আমি আবার 10 সেকেন্ড রেস্ট নেব। তো এইভাবে 10 সেকেন্ড রেস্ট নেব, দেন 10 কেজি করে বাড়াবো, 10 সেকেন্ড রেস্ট নেব, আবার 10 সেকেন্ড করে রেস্ট নেব। এইটাই হতেছে আপনাদের ড্রপ সেট। তা আমার ড্রপ সেট এখানেই শেষ।